সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাকে তোমার সাথে কথা বলতে হবে, সে তোমার মতোই সুন্দর, আমি তোমাকে চেয়েছিলাম, এগুলোর ইংলিশ কি হবে? অর্থাৎ আপনি যদি বাসায় বসে নিজে নিজে ইংলিশটা শিখতে চান তাহলে কিন্তু আপনাকে জাস্ট মানে বাসায় বাংলা টু ইংলিশটা শিখতে হবে। আপনাকে চিনতে হবে যে how to make sentence, মানে কিভাবে বাক্য মেক করতে হয়। আপনি যদি how to make sentence মানে বাক্য মেক করা বুঝেন তাহলে কিন্তু আপনি সহজেই ইংলিশটা শিখতে পারবেন। হ্যাঁ, এটা তেমন কঠিন কিছু না। হ্যাঁ, জাস্ট একটু চেষ্টা করেন, তিন মাস ছয় মাস আপনি এমনিতেই পারবেন। ওকে, দেখেন, আমাকে তোমার সাথে কথা বলতে হবে, এখানে মূল হচ্ছে কি আপনার তে হবে। আচ্ছা, বাংলা বাক্যে যদি আপনার তে হবে এই ওয়ার্ড থাকে তাহলে আমরা ইংলিশে have to অথবা হ্যাজ টু ইউজ করে থাকি। আবার সে তোমার মতো সুন্দর মানে তুমি যেমন সুন্দর সে ঠিক একই সুন্দর, মানে সে তোমার মতো সুন্দর। এটা হচ্ছে কি আপনার পজিটিভ ডিগ্রি, মানে সে যেমন কালো তুমিও তেমন কালো, সে যেমন লম্বা সে তুমিও তেমন লম্বা, এরকম। এরপরে আমি তোমাকে চেয়েছিলাম, এখানে ওয়ান্ট মানে চাওয়া, তাহলে বলছি আমি তোমাকে চেয়েছিলাম মানে এটা কি একটা পাস্ট টেন্সের আক্ষেপ, মানে আমি তোমাকে চেয়েছিলাম। ওকে, দেখেন এই বাক্যে আমাকে হচ্ছে সাবজেক্ট, তাহলে I, I মানে কি আমি। ওকে, তাহলে আয়ের পরে কিন্তু আপনার হ্যাভ হয়, তাহলে I have to, আমাকে তে হবে, কি হবে কথা, কথা, তাহলে I have to talk, আমাকে কথা বলতে হবে, কার সাথে? তোমার সাথে, টু অথবা উইথ you. দেখেন I have to talk, আমাকে কথা বলতে হবে, টু you তোমার সাথে, অথবা I have to talk, আমাকে কথা বলতে হবে, উইথ you তোমার সাথে। তাহলে কখন টু কখন উইথ? দেখেন এখানে টু এবং উইথ দুইটাই সঠিক এখানে, হ্যাঁ, তবে এই বাক্যে টু ইউজ করা হচ্ছে অ্যাডভান্স ইংলিশ, মানে এখন যুগে দেখবেন যে মানে উইথ এর বদলে আপ সবাই টু ইউজ করে থাকে। হ্যাঁ, ওকে, সে তোমার মতো সুন্দর মানে সে যেমন সুন্দর তুমিও একই সুন্দর, এটা কি? এটা হচ্ছে একটা পজিটিভ ডিগ্রি। তাহলে হি, হি মানে কি সে, কিন্তু এখানে কখনো সে হবে না। কেন? কারণ দেখেন বলছে সে তোমার মতো সুন্দর, সুন্দর মানে কি ছেলে, নট মেয়ে। হ্যাঁ, মেয়ে মানে কি হতো সে তোমার মতো সুন্দরী। তাহলে হি, তাহলে he is, সে হয় অ্যাজ বিউটিফুল তেমন সুন্দর। দেখেন he is, সে হয় অ্যাজ বিউটিফুল তেমন সুন্দর, বলছে কি অ্যাজ you মানে তুমি যেমন সুন্দর। মানে দেখেন মানে এটা হচ্ছে কি আপনার বাংলা টু ইংলিশ মিল নাই। বাংলা কি দেখেন যে সে তোমার মতো সুন্দর, কিন্তু এটা অর্থ কি হলো he is, সে হয় অ্যাজ বিউটিফুল তেমন সুন্দর, অ্যাজ you মানে তুমি যেমন সুন্দর হও সে তেমনই সুন্দর। মানে মূল কথা কিন্তু একই, এক না, মানে তুমি যেমন সুন্দর সে তেমনই সুন্দর, একই তো, মানে কি হলো সে তোমার মতোই সুন্দর, একই কথা। ওকে, আমি তোমাকে চেয়েছিলাম, এই বাক্যে আমি হচ্ছে কি এখানে সাবজেক্ট, ভার্ব কি চেয়েছিলাম, এখানে এটা হচ্ছে কি অবজেক্ট, তোমাকে হচ্ছে এখানে অবজেক্ট। তাহলে I, I মানে কি আমি। ওকে, এখন ওয়ান্ট মানে কি চাওয়া, তাহলে কি হবে I wanted, আমি চেয়েছিলাম, পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে I wanted, আমি চেয়েছিলাম, কাকে চেয়েছিলাম? ইউ মানে কি তোমাকে, তাহলে I wanted you, আমি তোমাকে চেয়েছিলাম। ওকে, সো তাহলে আমাকে তোমার সাথে কথা বলতে হবে, I have to talk to you. সে তোমার মতো সুন্দর, he is as beautiful as you. আমি তোমাকে চেয়েছিলাম, I wanted you, আমি তোমাকেই চেয়েছিলাম। অর্থাৎ আপনি যদি বাসায় বসে এইভাবে বাংলা টু ইংলিশ শিখেন, তাহলে কিন্তু আপনি শিওর থাকেন যে আপনি মানে তিন মাসের ভিতরে না পারলেও ইনশাল্লাহ ছয় মাসের ভিতরে অনর্গল ইংলিশে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। ওকে, সো যদি ক্লাসটা ভালো লাগে please subscribe my channel. See you again the next video, next part. Be safe. আসসালামু আলাইকুম।